হ্যালো ফ্রেন্ডস, আমি susmita, আমার চ্যানেলে জানাই সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো বোনের বিয়ে তো অলরেডি হয়ে গেছে, সকাল সকাল বসে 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 পড়েছে আশীর্বাদী। দেখো সব থেকে কষ্টের মুহূর্ত। আর সত্যি কথা বলতে কি, প্রথম প্রথম আমার বোন খুব হাসছিল, সবাই মিলে ইয়ার্কি ফাজলামি করছিল। তো চলে এলো কষ্টের মুহূর্ত। আর এই দিনটা প্রত্যেকটা মেয়ের জীবনেই খুব কষ্ট বেদনাদায়ক। আর সত্যি কথা বলতে কি, ঠিকই তো, একটা জায়গায় জন্মে বড় হয়ে মানুষ হয়ে প্রত্যেকটা বাবা মাকে ছেড়ে যেতে কতটা যে কষ্ট সেই মেয়েই বোঝে। যারা প্রত্যেকটা মেয়েই জানে যে এই দিনটা প্রত্যেকটা মেয়ের জীবনেই আসবে। আর কি বলতো, এই দিনটা সত্যিই খুব কষ্ট, বাবা মায়েরও যেমন কষ্ট হয় একটা মেয়েরও তেমনই কষ্ট হয়। আর সত্যি কথা বলতে সবাই মিলে প্রথম প্রথম খুব ইয়ার্কি ঠাট্টা মারছিল। আর দেখো সত্যি কথা বলতে কি, আর এই সময়টা কেউই চোখের জল ধরে রাখতে পারে না। আর আমার এই দিদি প্রথমে খুব হাসছিল আশীর্বাদী করতে করতে, ও যে এতটা ইমোশনাল হয়ে যাবে কেউ ভাবতে পারেনি। দেখো আর সবাই মিলে ওকে নিয়ে খুব ঠাট্টা করছে আর করছে। ক্যামেরাম্যান বলছে তুমি ভালো করে ধরো, আমি ছবিটা তুলছি। আর সত্যি কথা বলতে কি, যতই হোক এই সময়টা কেউ কখনোই আর চোখের জলটা ধরে রাখতে পারে না, সত্যিই বেদনাদায়ক। আর কি বলতো, প্রত্যেকটা মেয়েই জানে যে বাপ মাকে ছেড়ে যেতে একটা নতুন সংসার, নতুন পরিবার, অচেনা মানুষ, হয়তো যাকে বিয়ে করছে তাকে হয়তো একটু হলেও চিনবে, বাদ বাকি লোক তো অচেনাই, তাদের সঙ্গে কতটুকু আর যোগাযোগ হয়। বিয়ের পর সবাই অচেনাই হয়, নতুন সংসার নতুন পরিবারে যাচ্ছে, সত্যিই একটা কষ্টের বিষয়। আর সত্যি কথা বলতে কি, এই দিনটা প্রত্যেকটা মেয়ের জীবনেই আসে। তো আমরাও যেমন পরের ঘরে যাচ্ছি, আমার মা বাবারাও বাড়ি ছেড়ে এসছে, এটা মেনে নিতে হবে। কিন্তু নিজের বাবা মা সত্যিই কি ভোলা যায়? সত্যিই কি ছেড়ে থাকা যায়? একটা মেয়ে যখন বাপের বাড়ি আসে, এসে মা বলে যে হ্যাঁ রে কিছু ভুলে যাচ্ছিস না তো? এটা হচ্ছে আমাদের মামাদের দুর্গা মন্দির। মা যখন বলে মেয়েকে হ্যাঁ রে কিছু ভুলে, একটা মেয়ে কী করে বোঝায় যে মা সবথেকে দামি জিনিসটাই তো আমাদের ছেড়ে যেতে হচ্ছে, তোমাদেরকে ছেড়েই তো আমাদেরকে যেতে হচ্ছে, তোমাদেরকে ছেড়েই তো আমাদেরকে থাকতে হচ্ছে। তাহলে একটা সামান্য জিনিস কী করে তোমাদের কাছে বড় হলো যে কিছু ভুলে যাচ্ছিস কি না? হ্যাঁ, কী করে বোঝায় একটা মেয়ে তার মাকে? কিন্তু মাও সবই জানে, সবই বোঝে, কিন্তু বুঝতে দেয় না যে তাদের বুকটা কতটা হা হা করে, কতটা কষ্ট, কতটা বেদনাদায়ক, সেটা একটা মা কখনো বুঝতে দেয় না, যাতে মেয়েটার কষ্ট হয়, মেয়েটা ভালো করে সংসার করে আর করে। এর জন্য একটা মেয়ে, একটা মা কি পারে তার সন্তানকে ছেড়ে থাকতে? না। কিন্তু এটাই হচ্ছে নিয়তি। তুমি মেয়ে, তোমাকে পরের ঘর করতেই হবে, তোমাকে সংসার ধর্ম করতে। আর একটা মেয়ে সংসারে না গেলে সেই সংসারটাও কখনো পরিপূর্ণ হয় না। মেয়েদের যেমন নিজস্ব ঘর বাড়ি কিচ্ছু হয় না নিজের বলতে, কিন্তু একটা মেয়ে না গেলে, মেয়ে না থাকলে সেই সংসারে কখনোই পূর্ণতা পায় না। দেখো গাড়িতে অলরেডি চেপে পড়ছে বিদায়ের সময়। এই সময়টা সত্যিই সবারকার কষ্ট হচ্ছে, হলেও কিছু করার নেই, মেয়েকে তো বিদায় দিতেই হবে। নতুন বাড়ি, নতুন সংসার, নতুন মানুষ, সবই নতুন। ওটাই আজকের পর থেকে মেয়েটার নতুন ঠিকানা। এখানে আমার মাসি কনকাঞ্জলি নিয়ে নিচ্ছে। কনকাঞ্জলি আমার মাইমারা নেয়নি কেন, তার আগে সেদিন আমার ছোটো ভাইয়ের ছেলে বউয়ের বাচ্চা হয়েছে, তো আতুর বলে মাইমারা কেউ করেনি, মাসি কিনে নিয়েছিল, মাসি মেসো দিয়ে মাসি মেসোই বিয়েটা দিচ্ছে। আর দিয়ে কনকাঞ্জলি। আর সত্যিই কি এক মুঠো চাল দিয়ে কি সব ঋণ শোধ করা যায়? এই নিয়মটা কেন আমি নিজেও মানতে পারি না। এক মুঠো চাল দিয়ে কি ঋণ শোধ করা যায়?